অ্যালগরিদম মূলত চারটি ধাপে কাজ সম্পাদন করে। প্রথম ধাপের নাম ইনভেন্টরি। এই সিস্টেম সেই সকল সম্ভাব্য কন্টেন্টকে একত্রিত করে যা তুমি পছন্দ করতে পারো। এর মধ্যে থাকে এক, তোমার বন্ধুর পোস্ট, দুই, ফলো করা পেজসমূহ, তিন, জয়েন করা গ্রুপসমূহ, চার, বিজ্ঞাপনসমূহ এবং পাঁচ, রিকমেন্ড হিসেবে তুমি ফলো করনি এমন উৎসের কন্টেন্টসমূহ। দ্বিতীয় ধাপ হলো সিগন্যাল। এটা প্রতিটা কন্টেন্ট থেকে হাজার হাজার ডেটা পয়েন্ট বিশ্লেষণ করে। তার মধ্যে থাকে কে পোস্ট করেছে, কখন পোস্ট করা হয়েছিল, এই ব্যক্তির সাথে তোমার অতীতের কার্যাবলী, কন্টেন্টের ধরন, ছবি, ভিডিও নাকি লিঙ্ক, এবং স্থানীয় সময় এবং ইন্টারনেটের গতি। তৃতীয় ধাপ হলো প্রেডিকশন। এসব সিগন্যাল ব্যবহার করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমার সম্ভাব্য আচরণ সম্পর্কে ব্যক্তিগত অনুমান তৈরি করবে। অতঃপর এটা তোমার আচরণকে ম্যাপিং করবে বা তুমি কি করতে পারো তার ভবিষ্যৎবাণী করবে, যেমন comment করার সম্ভাব্যতা, share করার সম্ভাব্যতা, ভিডিও শেষ পর্যন্ত দেখার সম্ভাব্যতা কিংবা কোনো পোস্টকে গুরুত্বপূর্ণ মনে করার সম্ভাব্যতা। চতুর্থ ধাপ হলো রিলেভেন্ট স্কোর। সকল প্রেডিকশনকে একত্র করে একটা রিলেভেন্ট স্কোর প্রদান করা হয়। অতঃপর তোমার নিউজ ফিডে তা অনুক্রম অনুযায়ী বেশি স্কোর থেকে কম স্কোরের পোস্ট হিসেবে প্রদর্শিত হয়। আর এভাবে নির্ধারিত হয় কোন পোস্টটা তুমি আগে দেখবে আর কোনটা পরে। অ্যালগরিদমের মূল লক্ষ্য হলো এই প্ল্যাটফর্মে তোমার কাটানোর সময়কে দীর্ঘায়িত করা। আর এটা মাথায় রেখে একে শক্তিশালী ডিজাইনে গড়ে তোলা হয়েছে, যা মনোযোগ ধরে রাখতে অত্যন্ত কার্যকরী। মেটা বা Facebook আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর তাদের বিনিয়োগকে কয়েক গুণ বাড়াতে চলেছে। অর্থাৎ অদূর ভবিষ্যতে মানুষকে মোহগ্রস্ত করার ক্ষমতা ফেসবুকের আরও ভয়ঙ্করভাবে বাড়বে।